শ্মশানটি কিন্তু কত দূরে বিস্তৃত হয়েছে এখানে?
অনেক দূর।
এই শ্মশানে কতটুকু জায়গা আছে আপনার কি জানা আছে?
আপনি চলেন, তা ধরেন দশ একর।
দশ একর এত হবে না,
হ্যাঁ চলেন, সে শেষ সীমানায় চলেন, অনেক দূর।
অনেক দূর।
হ্যাঁ, এ যারে নদীটি ভেঙে যাচ্ছে।
বাংলাদেশের খুলনা বিভাগে মাগুরা জেলার শালিকা উপজেলাধীন একটি ইউনিয়ন বুনাগাতি। এখানে গ্রামের সংখ্যা এগারোটি। মাগুরা থেকে বুনাগাতির দূরত্ব একুশ পয়েন্ট পাঁচ কিলোমিটার। বুনাগাতি ইউনিয়নে রয়েছে দুটি ঐতিহ্যবাহী নদী, চিত্রা ও ফটকি। বুনাগাতির পাশের গ্রাম কোয়াতপুর পেরিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ছাবড়ি গ্রামে। এই গ্রামেই ফটকি নদীর তীরে রয়েছে দুইটি মহাশ্মশান। নদীর পশ্চিমে কদমতলা শ্মশান, পূর্বে ধনবাড়িয়া শ্মশান। দুটি শ্মশানে জায়গার পরিমাণ পাঁচ একর। কদমতলা শ্মশানে নালিয়া, বাকলবাড়ি, ছাবড়ি, কোয়াতপুর ও বুনাগাতি গ্রামের মৃতদেহ দাহ করা হয়। এখানে শনিবার এবং মঙ্গলবারে কালীমায়ের পূজা দেওয়া হয়। এছাড়া কালী পূজা, দুর্গা পূজা ও নামযজ্ঞ এখানে অনুষ্ঠিত হয়। ধনবাড়ি শ্মশানে পাটখালী, শিমুলিয়া, নতুন গ্রাম সহ আরও কয়েকটি গ্রামের শব দাহ করা হয়। এখানেও শনি ও মঙ্গলবারে কালীমায়ের পূজা দেওয়া হয়। বন্ধুরা, চলুন আপনাদেরকে নিয়ে যাই সেই ফটকি নদীর তীরে কদমতলা ও ধনবাড়িয়া মহাশ্মশানে। পাখি ডাকা, ছায়া সুনিবিড় এই শ্মশানের পরিবেশ আপনাকে মুগ্ধ করে তুলবে। কোয়াতপুর নালিয়া ঘুরতে ঘুরতে আমরা এখন এই অঞ্চলের যে একটি বিখ্যাত স্থাপনা, সেটা হলো এই দুইটা শ্মশান। ওই পাশে ধনবাড়িয়া শ্মশান আর এই পাশে কদমতলা শ্মশান। এই দুইটি শ্মশানের মাঝখান দিয়ে প্রবাহিত হয়ে গেছে ফটকি নদী। এই শ্মশানের বয়স অনেক, কত বছর পুরনো কেউ বলতে পারে না, তবে এই এলাকার মানুষের মুখ থেকে জানা যায় এটা একশো, দেড়শো, দুইশো এরকম কোনো নির্দিষ্ট কোনো সাল নেই, ক্ষণ নেই। কারণ এখানে অনেক বছরের পুরনো একটি শ্মশান, যেহেতু এখানে হিন্দু প্রধান এলাকা। তো আমার সাথে এই এই অঞ্চলের একজন ব্যক্তি, তিনি মাঠে কাজ করছিলেন কৃষক সঞ্জিত বিশ্বাস।
হ্যাঁ
সঞ্জিত বিশ্বাসের কাছে জানতে চাইবো যে এই যে শ্মশানটি, এই শ্মশানে আপনার তো বেশিরভাগ সময় থাকা পড়ে, তো এখানে কতটি গ্রামের মানুষকে দাহ করা হয় এই শ্মশানে?
হ্যাঁ হ্যাঁ। এ নিম্ন নিম্ন আট থেকে দশ।
আট থেকে দশটি গ্রামের মানুষকে এখানে দাহ করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কি কি অনুষ্ঠান করা হয় জানা আছে?
এ জায়গা নামযজ্ঞ হয়েছে, তারপরে যে অষ্টকালী হয়েছে, তারপরে যে কালী পুজো হয়, তারপরে অনুষ্ঠান হয়েছে। বর্তমান বসায়নি, এখন আর কিছু হয়
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটি মন্দির, সার্বজনীন কালী মন্দির।
মন।
এখানে সেবায়েত ছিলেন সমীরণ বাবাজি। দুই হাজার তিন সালে এই স্থাপনাটি তৈরি করা হয়েছে, মন্দিরটি তৈরি করা হয়েছে।
হ্যাঁ
তবে যেহেতু শ্মশান, এখানে অনেক আহ শ্মশানের সাথে কালী পুজোর একটা সম্পর্ক তো থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
শ্মশান যেখানে সেখানে কালী পূজা, শিব পূজা এগুলো আহ চিরায়ত। তবে এই যে শ্মশানটি, এখানে গা ছমছম করা পরিবেশ, একেবারে দিনের বেলায় এলেও দুপুর বেলায় এলেও এখানে আপনি অন্ধকার, এরকম ছায়া সুনিবিড় পাখি ডাকা একটি পরিবেশ দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, এই যে একটি তেঁতুল গাছ, এটা এটা কি গাছ দাদা?
হুম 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 হুম। এইটা তো কদম গাছ, এইটা তো তমাল গাছ।
তমাল গাছ।
হ্যাঁ,
এটা অনেক পুরনো তমাল গাছ। এটা এটা হচ্ছে কি গাছ? কদম গাছ।
কদম গাছ।
আর এটি পাকড় গাছ, আর ওইটি হচ্ছে বট গাছ।
হ্যাঁ, বট
তো এখানে এই শ্মশানটি কিন্তু কত দূরে বিস্তৃত হয়েছে? এখানে এই শ্মশানে কতটুকু জায়গা আছে আপনার কি জানা আছে?
অনেক দূর। আপনি চলেন, তা ধরেন দশ একর।
দশ একর এত হবে না,
হ্যাঁ চলেন, সে শেষ সীমানায় চলেন, অনেক দূর।
অনেক দূর।
হ্যাঁ, এ যারে নদীটি ভেঙে যাচ্ছে, এই যে
আপনারা দূরে ওই যে ওই পাশে আরেকটি শ্মশান দেখতে পাচ্ছেন, ওই যে নদীর পাড়ে একটি ঘাটও রয়েছে, ওই ঘাটের ওই পাশে সেই ধনবাড়িয়া শ্মশান। অনেকে এটা ছাবড়ি শ্মশান বলে। ছাবড়ি কেন বলে?
আমাদের মানে ই বেশি, আমাদের অধিকার বেশি।
ছাবড়ির অধিকার বেশি।
হ্যাঁ হ্যাঁ, ছাবড়ি গ্রাম, ওই যে উত্তর পাশে ওই গ্রাম।
ছাবড়ি কি গ্রাম? ওই ছাবড়ি গ্রাম উত্তর পাশে।
হ্যাঁ, আমার বাড়ি ছাবড়ি।
আচ্ছা, আপনার বাড়ি ছাবড়ি।
জি।
এই ছাবড়ি গ্রামের এই শ্মশানের বেশিরভাগ ছাবড়ি গ্রামের ভিতরে পড়ছে, এই জন্য ছাবড়ি শ্মশান বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, না সবসময় খায় ছাবড়ি লোক সবসময়।
ছাবড়ির লোক কি সবসময় বেশি থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে কদমতলা শ্মশান কেন নামকরণ করা হলো কদমতলা?
কদমতলা ওই বাবা দিয়েছে ওই।
ওই কদম গাছ, ওইটার কারণে।
হ্যাঁ হ্যাঁ, না ওই বাবাজি এসে বললো কি যে ওই ওই সমীরণ বাবাজি, ওনার বাড়ি আসতে মেলা অনেক দূরে, ওই জায়গার ভালো লোকজন আইছিল, ওই শ্যামবাবু টাবু, তা ওই ধনবাড়িয়ার শ্মশান বললি মানে ওরা নাকি খুব।
হ্যাঁ, হুম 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 আপত্তি করছে ধনবাড়িয়া শ্মশান বলার কারণে আপত্তি করছে, এই কারণে এটার নাম হচ্ছে কদমতলা শ্মশান।
হ্যাঁ হ্যাঁ, কদমতলা শ্মশান।
এখানে যে আরেকটি গাছ দেখতে পাচ্ছি, এই গাছটা কি গাছ? বট গাছ।
হ্যাঁ, বট গাছ, এইটা তো ফুল গাছ, এটা ফুল গাছ।
এইটা কি গাছ?
এইটা হচ্ছে ওই যে আপনার যে যে ওই যে অর্জুন বৃক্ষের গাছ।
অর্জুন বৃক্ষ।
হ্যাঁ
তার মানে দেখতে পাচ্ছেন এখানে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এখানে নারকেল গাছ আছে, বিভিন্ন ধরনের ফল ফুলারি আছে এবং জামরুল গাছ আছে, এখানে বাঁশের ঝাড় আছে, না এখানে গা ছমছম করা পরিবেশ, একেবারে ছায়া সুনিবিড় একটি স্থান।
হ্যাঁ, কাঁঠাল গাছ আছে, সব ফল ফল ফুল আছে। ওই জামরুল আছে, ই আছে, হ্যাঁ নারকেল গাছ আছে, হ্যাঁ
এখানে বিভিন্ন সময় এলে দেখবেন যে মানুষ যখন প্রচন্ড দাবদাহে মানুষ ক্লান্ত, এই সবেদার গাছ, বিভিন্ন ধরনের ফলের বৃক্ষ।
এই যে সবেদার গাছ আছে, হ্যাঁ জামরুলের গাছ,
এখানে আমরা হেঁটে যাচ্ছি বেশ দূরে, এই শ্মশানের এরিয়া অনেকটা দূর। ওই পাশে আরেকটি বট গাছ রয়েছে, তার মানে অনেকগুলো বট গাছের সমারোহে এই শ্মশানটি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আহ বিভিন্ন ধরনের শ্মশান দেখেছি আমরা, কাজলি মহাশ্মশান দেখেছি আমরা, গঙ্গারামপুর মহাশ্মশান দেখেছি, কাশিমের শ্মশান, বেতবাড়িয়া বেতবাড়িয়া শ্মশান, আমরা বারেঙ্গা শ্মশান দেখেছি, কিন্তু এত বৃক্ষের সমারোহ আমরা কোনো শ্মশানে দেখিনি।
হুম হুম।
আমরা মাগুরায় বিভিন্ন শ্মশান দেখেছি, তো এত বৃক্ষ এবং এত ছায়া সুনিবিড় পরিবেশ আমরা অন্য কোনো শ্মশানে পাইনি। তো এটি একটি আসলেই বিখ্যাত একটি শ্মশান। ওপাশে আহ ধনবাড়িয়া শ্মশানেরও এরকম পরিবেশ, আমরা ওখানেও আপনাদেরকে নিয়ে যাব। মন্দির রয়েছে এবং এখানে বছরের বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়। কি কি অনুষ্ঠান হয় এখানে?
এখানে যে শিব চতুর্দশী হয় আপনাকে শনি মঙ্গলবারের পূজা, এই যে আসনে, তারপরে কালী পূজা, তারপরে যে শিব চতুর্দশী পূজা, তারপরে যে দুর্গা পূজা, ওই যে কি রয়েছে কাঠাম রয়েছে, তারপরে আপনার নামযজ্ঞ হয়, অষ্টকালী পূজা হয়
মানে অনেক অনেক ধরনের পূজা হয়।
বিভিন্ন। হ্যাঁ
আচ্ছা, এখানে কি ওই কাত্যায়নী পূজা হয় নাকি?
না,
নামযজ্ঞ হয়?
হ্যাঁ অষ্টকালী পূজা হয়, তারপরে এই করছে যে দুর্গা পূজা হয়।
আচ্ছা, দুর্গা পূজা হয়।
হ্যাঁ।